ওরা আপনার সামনে খাবার রেডি করে দেবে, আগে রেডি করে রাখবে না, আপনার সামনে রান্না করে দেবে, ফ্রেশ খানা দেবে, সুস্বাদু খাবার দেবে। তাহলে এখন আপনাকে একটি পদ্ধতি কি, DXN বিয়াল্লিশ বছর হয়ে গেছে, তেতাল্লিশ বছর চলতে শুরু, তেত্রিশ বছর ফিল্ডে মার্কেটিং করতেছে, ব্যবসা করতেছে। জাপান থেকে আমেরিকা DXN বিজনেস চলে, আরবিরা DXN প্রোডাক্ট ইউজ করে, বিজনেসও করে। আমেরিকার মানুষ DXN প্রোডাক্ট ইউজ করে, বিজনেসও করে। সিঙ্গাপুরের মানুষ DXN বিজনেসও করে, বিজনেস প্রোডাক্ট ইউজ করে।
পেন না
এত উন্নত মানের কাস্টমার আপনি কই পাবেন? কারণ হচ্ছে কি, ফার্স্ট ক্লাস টিকিটে কয়জনে চড়ে? শত একজন।
লিডার আছে।
এমআর ফ্লাইটে কয়জনে চড়ে? শতে কয়েকজন। তাহলে ভালো পণ্য, ভালো প্রোডাক্ট থাকবে, ইউজ করবে, মানুষে চলবে। এখন বলবেন যে ভাই আমি আপনাকে বুঝতে পারবো না, আপনি নিজে থেকে বুঝেন। কারণ DXN কোম্পানি যদি ভালো না হয়, এত হাজার হাজার লোক তো DXN আসতো না। এখন তো DXN এ প্রচুর লোক হয়ে গেছে।
আমি এর কাছে একটা বাটন ফোন, এই যে কিং স্টার নাকি একটা ফোন, আমি এর বললাম যে তুই এই যে এই ফোনটা কিনছিস, এটা আছে কি কয়দিন ইউজ করবি? আর আমি আর স্যামসাং ফোন আছে না, এই দুইটা দিয়ে কম্পেয়ার করলাম যে তুই এটা কিনছিস, দুই মাস পরে এটা দেখা যাচ্ছে গিয়ে কোনো সমস্যা হবে, হয় স্পিকারের সমস্যা, নাহলে ব্যাটারির সমস্যা হবে। আর আমি একটা কিনছি দুই টাকা বেশি লাগছে,
দেখুন কথা কি জানেন, সবাই মোবাইল ব্যবহার করবে না, আইফোন সবাই নিবে না, সবাই হোটেলে থাকবে না।
এটা আমি হ্যাঁ হুম
আমরা যখন সিঙ্গাপুরে আমাদের কোম্পানি ফাইভ স্টার, আমাদের একজনে বলতেছে আমার যদি কোম্পানির টাকাটা দিয়ে দিত, একটা নর্মাল হোটেলে থাকতাম, টাকাগুলো বেশি যেত।
আমার তোলেন না।
একদিনে আমাদের রুম ভাড়া হচ্ছে dubai সাড়ে চার হাজার টাকা, কোম্পানি দিয়ে দিছে। আমি বলছি ভাই আপনি জীবনের মধ্যে সেভেন স্টার হোটেলে থাকতেছেন, সেটা আপনি DXN করার আপনি থাকতেছেন, নাহলে আপনাকে কে রাখতো?
রাইট।
অনেকে টাকা দিলে টাকাগুলো খরচ করে না, নিজে করতে পারে না, ব্যাংকে পড়ে থাকে। অনেক টাকা ইনকাম করছে, নিজে ভালো কিছু খায় না, ভালো কিছু করে নাই, লাস্টে মৃত্যু হয়ে গেছে, পরিবার এনজয় করতেছে, ছেলে মেয়ে এনজয় করতেছে। তাহলে আমি DXN এ যদি করতাম, আমি dubai আসার স্বপ্ন ছিল, Singapore, Malaysia, Qatar, Thailand, Georgia, Azerbaijan যাওয়ার স্বপ্ন ছিল না আমার। তাই ছিল প্রথম সৌদি যাবো, পাসপোর্ট করছি সৌদি যাওয়ার জন্য, সৌদি ভিসা বন্ধ হয়ে গেছে, ভিসা দিতে পারে নাই মামা, আসি dubai. Dubai আসি, dubai সবজি মার্কেটে সবজি ব্যবসা করবো, চলে গেছি DXN এ। DXN কারণে বিভিন্ন বড় বড় five star hotel, seven star hotel enjoy করছি। আমার চেয়ে অনেক ধনী আছে আমাদের এলাকায়, ওরা জীবনও সেভেন স্টার হোটেলে ঢুকে নাই, কোন দরজা দিয়ে ঢুকবে সেটাও জানে না। এখানে যে ঘুরে ঘুরে যেগুলো দরজা আছে ভয়ে ঢুকে না, অনেক এরকম আছে লোক।
আচ্ছা।
ক্রিস্টাল প্লাজা আমাদের যে ইয়া কি দাঁড়াতো একটা ঘুরানো, অনেকে গিয়ে ঢুকতে পারতেছে।
আমার সাথে আছে, ভয় করেন না।
আচ্ছা,
অনেকে ঢুকতে পারে, উঠতে চায় না, করে না, হয়তো আমি কোন দিকে যাবো দিকে যাবো বা পরিবর্তন হওয়ার জন্য আপনাকে
অনেকে মেট্রোতে চড়ে নাই, বাদ দেন, অনেকে বলে আমি মেট্রোতে চড়ি তো জিন্দেগি
আমাদের ইমরান ভাই ওনার ওয়াইফকে নিয়ে, ওনার ছেলেকে নিয়ে বুর্জ খলিফা ডিএক্সএনে নিয়ে গেছে। এখন ওনারও তো অনেক ব্যবসায়ী আবিরা আছে, কেউ তো বুর্জ খলিফা যায়নি, ঝর্ণা দেখতে, বুর্জ খলিফা দেখতে, বাহিরে,
বাইরে বাইরে ভিতরে যায় না,
বাইরে ঘুরিয়ে
ভিতরে নেই। ইমরান ভাই গিয়ে ছেলে ওনার ওয়াইফ সহ নিয়ে বুর্জ খলিফা দিয়ে।
দশতলা।